বর্তমানে আমাদের এখানে বর্ষাকাল কিন্তু শুরু হয়ে গেছে এবং আমরা সকলেই দেখছি গোটা পশ্চিমবাংলা জুড়ে বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আর এই ভরা বর্ষাতে আমাদের গাছগুলোকে যেমন সুস্থ রাখতে হবে, তেমন কিন্তু গাছের মধ্যে আমাদের প্রচুর পরিমাণে ফুলকেও আনতে হবে। কিন্তু এই সময় আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা গাছগুলোতে সব থেকে বড় যে সমস্যাগুলোকে লক্ষ্য করা যায় সেটা হলো, আমরা অনেক সময় দেখি আমাদের কিছু গাছের ডগার দিকের কচি পাতা এই রকম হলুদ হয়ে গাছ থেকে কিন্তু ঝরে যেতে আরম্ভ করে। আবার এর সাথে সাথে কিছু গাছের পাতার মধ্যে এই ধরনের কিছু ছোপকে লক্ষ্য করা যায়। আবার কিছু গাছের পাতার আকার এই ধরনের ছোট হতে আরম্ভ করে এবং তার সঙ্গে সঙ্গে দেখা যায় পাতাগুলো কুঁকড়ে জড়ো হয়ে যেতে আরম্ভ করে। এর সাথে সাথে কিছু গাছের কুঁড়ি যেমন এইরকম হলুদ হয়ে যেতে আরম্ভ করে, তার সাথে সাথে কিছু কুঁড়ি এই সময় কিন্তু পচে গলে যেতে আরম্ভ করে। আবার এই সময় গাছের বৃদ্ধি বিকাশ হঠাৎ করে থেমে যেতে আরম্ভ করে। গাছের গোড়া থেকে শুরু করে ডগার দিকের পাতাগুলো এই রকম ফ্যাকাশে ও বিবর্ণ হয়ে যেতে লক্ষ্য করা যায় এবং তার সঙ্গে সঙ্গে গাছের ডালপালা শুকিয়ে অনেক গাছ কিন্তু এই সময় মারা যেতে আরম্ভ করে। আর এই সমস্ত সমস্যাগুলো আমাদের গাছগুলোতে হওয়ার কারণ পোকামাকড় ও ছত্রাকের আক্রমণ এবং তার সঙ্গে সঙ্গে গাছের অত্যন্ত প্রয়োজনীয় পুষ্টিমৌল ক্যালসিয়ামের অভাব। কিন্তু এবার আমাদের প্রশ্ন হলো, আমরা আমাদের গাছগুলোকে এই বর্ষাতে এই সমস্ত সমস্যার হাত থেকে কিভাবে বাঁচাতে পারবো? বন্ধুরা, এই বর্ষাতে অতিরিক্ত পরিমাণে পয়সাকে খরচ না করে আমরা যদি স্বল্প মূল্যে এই ঘরোয়া উপাদানটিকে আমাদের বাগানের মধ্যে ব্যবহার করতে পারি, তাহলে এই একটি জিনিসের প্রয়োগেই আমরা আমাদের গাছ থেকে যেমন ছত্রাক ও পোকামাকড়কে দূর করতে পারবো, তেমন গাছের মধ্যে আমরা ক্যালসিয়ামের অভাবকেও পূরণ করতে পারবো। তো আমার হাতে তোমরা এই সময় যে জিনিসটাকে দেখছো সেটা হলো বন্ধুরা চুন। আজ আমি এই ভিডিওতে গাছের মধ্যে চুনকে ব্যবহার করার এমন তিনটি পদ্ধতি তোমাদের দেখাবো, যা কিন্তু তোমরা যদি তোমাদের ছাদ বাগানের মধ্যে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে তোমাদের গাছ কিন্তু যেমন সুস্থ ও হেলদি থাকবে, তেমন প্রত্যেকটা গাছ থেকে তোমরা ভরে ভরে ফুল এবং ফলকে পেতে পারবে। তো কোন সেই তিনটি পদ্ধতি যা চুনকে আমাদের গাছের মধ্যে একটি ম্যাজিকের মতন কাজ করতে সাহায্য করবে, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, এই বর্ষাতে আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা গাছগুলোতে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করার ক্ষেত্রে এই চুনকে ব্যবহার করার আগে আমাদের তিনটে বিষয়কে কিন্তু ভালোভাবে জানতে হবে। প্রথম আমাদের জানতে হবে এই চুন কত ধরনের হয়ে থাকে, দু নম্বর আমাদের জানতে হবে কোন চুনকে আমরা আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা গাছের মধ্যে ব্যবহার করতে পারবো। এবং তিন নম্বর যে বিষয়টাকে আমাদের জানতে হবে সেটা হলো এই চুনকে ব্যবহার করে আমরা কোন কোন বেনিফিট ছাদ বাগান থেকে পেতে পারবো। বন্ধুরা, চুন কিন্তু মূলত দুই ধরনের হয়ে থাকে, এক হচ্ছে কলি বা পোড়া চুন আর আর এক হচ্ছে আমাদের কৃষি চুন। তো বন্ধুরা, এই কলি এবং পোড়া চুনকে চুনা পাথর পুড়িয়ে কিন্তু তৈরি করা হয় এবং এটাকেই কিন্তু আমরা ক্যালসিয়াম কার্বনেট হিসেবে চিনে থাকি, যা বিল্ডিং তৈরি করার কাজে ব্যবহার করা হয় এবং এই চুনকে জলে মেশালে ক্যালসিয়াম হাইড্রক্সাইড তৈরি হয়। কিন্তু এর সাথে সাথে এই যে কৃষি চুনকে তোমরা দেখছো, এই কৃষি চুনকে আমরা কিন্তু সকলেই জমির মধ্যে ব্যবহার করতে লক্ষ্য করতে পারি এবং এই কৃষি চুনকে ডোলোমাইট থেকে কিন্তু তৈরি করা হয়, যা আমাদের গাছের মধ্যে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের যোগান দেয়, কারণ এই কৃষি চুনের মধ্যে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম থেকে থাকে। কিন্তু বন্ধুরা, এবার দু নম্বর প্রশ্ন হলো আমরা আমাদের জমির মধ্যে বা ছাদ বাগানের মধ্যে কোন চুনকে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, এই যে তোমরা দেখছো কৃষি চুন, এই কৃষি চুন যদি তোমরা পেয়ে যাও তাহলে কিন্তু এই কৃষি চুনকেই তোমরা তোমাদের ছাদ বাগানে বা জমির মধ্যে কিন্তু ব্যবহার করবে। এর ফলে কিন্তু তোমরা সুন্দর বেনিফিট লক্ষ্য করতে পারবে। কারণ বন্ধুরা, এই কৃষি চুন কিন্তু অতটাও তীব্র নয়। এই চুন গাছের মধ্যে একটু কম বা বেশি প্রয়োগ হয়ে গেলেও কোনো ধরনের কিন্তু গাছের ক্ষতি করে না। কিন্তু এক্ষেত্রে তোমরা বলতে পারো, যদি তোমরা কৃষি চুন না পাও তাহলে কি তোমরা এই কলি চুন বা পোড়া চুনকে ব্যবহার করতে পারবে? তো বন্ধুরা হ্যাঁ, তোমরা কিন্তু এই কৃষি চুনের বদলে এই বিল্ডিং তৈরি করার কলি বা পোড়া চুনকে কিন্তু ব্যবহার করতে পারবে। কিন্তু ব্যবহার করার আগে তোমাদের কিন্তু খুবই সতর্কতাপূর্বক ব্যবহার করতে হবে, কারণ বন্ধুরা এই কলি চুন খুবই তীব্র, তাই গাছের মধ্যে একটু যদি বেশি প্রয়োগ হয়ে যায় গাছ এক্ষেত্রে কিন্তু মারা পর্যন্ত যেতে পারে। তার কারণ তোমাদের একটা ছোট্ট বিষয়কে প্রথম দেখিয়ে নিই। তোমরা দেখতে পাচ্ছ এই পাত্রের মধ্যে আমি কিন্তু কিছুটা জল নিয়েছি এবং এই জলের মধ্যে আমি কিন্তু এই কলি বা পোড়া চুনকে কিছুটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এবং দেওয়া মাত্রই কিন্তু তোমরা দেখবে এই কলি চুনের থেকে কিন্তু ধোঁয়া উঠতে আরম্ভ করেছে এবং জলটা কিন্তু ধীরে ধীরে গরম হয়ে ফুটতে আরম্ভ করেছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এই কলি চুন থেকে কিন্তু ক্রমাগত ধোঁয়া উঠতে এবার আরম্ভ করেছে এবং জলটা ধীরে ধীরে কিন্তু একটু গরম হচ্ছে। তো তাই আমি তোমাদের বলছি যে এই কলিচুনকে কিন্তু বেশি পরিমাণে কখনোই ব্যবহার করা যাবে না। যদি তোমরা এই কলিচুনকে ব্যবহার করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু খুবই সতর্কতাপূর্বক ব্যবহার করতে হবে। কিন্তু আমরা যেই চুনকেই গাছের মধ্যে প্রয়োগ করি না কেন আমাদের কিন্তু জানতে হবে এই চুনকে আমরা কেন ব্যবহার করব গাছের মধ্যে এবং এই বর্ষাতে এই চুন ব্যবহার করলে আমরা কোন কোন বেনিফিটকে পেতে পারবো। বন্ধুরা, আমাদের ছাদ বাগানের মধ্যে এমন কিছু গাছ আছে যে গাছগুলো কিন্তু অ্যাসিডিক মাটিকে পছন্দ করে, আবার অনেক এমন গাছ আছে যে গাছ কিন্তু ক্ষারীয় মাটিকে পছন্দ করে। আর এই বর্ষাতে হয় কি, অতিরিক্ত পরিমাণে বৃষ্টির জল গাছের মাটিতে পড়ার ফলে গাছের মাটি কিন্তু অতিরিক্ত পরিমাণে অ্যাসিডিক হয়ে ওঠে এবং তার ফলে গাছের মাটির পিএইচ লেভেল ডিসব্যালেন্স হয়ে যায়। ফলে আমাদের গাছ কিন্তু বৃদ্ধি বিকাশ বন্ধ করে দেয়, গাছের মধ্যে ফুল ফল আসতে চায় না, গাছের মধ্যে নানান ধরনের সমস্যা লক্ষ্য করা যায় এবং অনেক গাছ এক্ষেত্রে মারা যেতেও আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু আমরা যদি এক্ষেত্রে আমাদের ছাদ বাগানের গাছগুলোতে এই বর্ষায় সময়ে সময়ে চুনকে ব্যবহার করতে পারি, তাহলে গাছের মাটির পিএইচ লেভেল সবসময় কিন্তু ঠিক থাকবে এবং তার ফলে গাছ কিন্তু মাটি থেকে সহজেই তার খাবার এবং প্রয়োজনীয় পুষ্টিমৌলকে গ্রহণ করতে পারবে। ফলে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসতেও কিন্তু শুরু করবে, আর একটাও গাছ আমাদের কিন্তু এই সময় আর মারা যাবে না। তো বন্ধুরা, মাটির পিএইচ লেভেলকে মেনটেন করার সাথে সাথে গাছের পাতাকে এই রকম হলুদ হয়ে মরমরে হয়ে যাওয়ার হাত থেকে কিন্তু রক্ষা করে। তো বন্ধুরা, না শুধুমাত্র ক্যালসিয়ামের অভাব হলেই যে গাছের পাতা এই রকম হলুদ হয়ে যায় সেটা কিন্তু একেবারেই নয়। এই গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার পেছনে যেমন আবহাওয়ার তারতম্য আছে, তেমন আমরা যদি ঘন ঘন জলকে প্রয়োগ করি বা গাছের মাটিকে যদি আমরা শুকিয়ে ফেলি, সেক্ষেত্রেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। এর পাশাপাশি গাছের মধ্যে ম্যাগনেসিয়াম এবং আয়রনের অভাব হলেও আমরা কিন্তু গাছের পাতা এই রকম হলুদ হতে লক্ষ্য করতে পারি। গাছের মাটির মধ্যে নাইট্রোজেনের প্রয়োগ না করলেও আমাদের গাছের পাতা এই রকম হলুদ হয়ে যায়। কিন্তু এই সমস্ত সমস্যার পাশাপাশি যদি আমাদের গাছের মাটির মধ্যে বা গাছের মধ্যে ক্যালসিয়ামের অভাব হয়, সেক্ষেত্রেও কিন্তু গাছের পাতা এই রকম হলুদ হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে গাছের পাতা পাঁপড়ের মতন কিন্তু শক্ত হয়ে যেতেও লক্ষ্য করা যায়। তো এই চুনের ব্যবহারে আমরা কিন্তু আমাদের গাছের পাতাকেও হলুদ হওয়ার হাত থেকে কিন্তু অনেকাংশে বাঁচাতে পারি। এর পাশাপাশি কিন্তু এই চুন আমাদের গাছের মধ্যে কিন্তু সমস্ত ধরনের ছত্রাক এবং ব্যাকটেরিয়ার আক্রমণকে কিন্তু দূর করে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার এই গোলাপ গাছের পাতার মধ্যে কিছু কালো কালো ছোপ লক্ষ্য করা যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে গাছের পাতাটা হলুদ হয়ে কিন্তু শুকিয়ে যেতে আরম্ভ করছে। তো এই ধরনের সমস্যাকে দূর করার ক্ষেত্রে যেমন আমরা চুনকে ব্যবহার করতে পারি, তেমন এই চুন দিয়ে একটা পেস্ট তৈরি করে আমরা যদি আমাদের গাছের কাণ্ডের মধ্যে এই বর্ষাতে লাগিয়ে দিতে পারি, তাহলে কিন্তু কখনোই আমাদের গাছের মধ্যে ডাইব্যাকের সমস্যা কিন্তু হতে আমরা লক্ষ্য করতে পারবো না। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র যে চুন আমাদের এই কয়েকটি কাজকে করে সেটা কিন্তু একেবারেই নয়।
এর পাশাপাশি এই চুন একটা কীটনাশক হিসেবেও কিন্তু আমাদের গাছের মধ্যে কাজ করে, যা আমাদের গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে কিন্তু দূর করতে সক্ষম। কিন্তু এবার আমাদের জানতে হবে এতগুলো বেনিফিট আমাদের এই চুন থেকে পেতে হতে গেলে আমাদের কোন কোন পদ্ধতিতে বা কোন কোন নিয়মে এই চুনকে আমাদের ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই বর্ষাতে আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা গাছগুলোতে এই চুনকে প্রথম যে পদ্ধতিতে আমরা ব্যবহার করতে পারবো সেটা হলো বন্ধুরা এই ডাস্ট পদ্ধতি। আমরা দু থেকে তিন গ্রাম চুনকে গুঁড়ো অবস্থায় নিয়ে আমরা যদি বারো ইঞ্চি টবের মধ্যে এইভাবে মাসে একবার করে ছড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছের মাটির পিএইচ লেভেল যেমন ঠিকঠাক থাকবে, গাছের মাটির মধ্যে থেকে যেমন অপকারী পোকামাকড়, ফাঙ্গাস, পিঁপড়ে এবং তার সঙ্গে সঙ্গে কেঁচো কৃমি যেমন দূর হবে, তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে কিন্তু আমরা এই চুনকে ব্যবহার করে ক্যালসিয়ামের যোগানও কিন্তু দিতে পারবো। কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে চুনকে কিন্তু প্রত্যেকটা দশ থেকে বারো ইঞ্চি টবের জন্যই তোমাদের কিন্তু দু গ্রাম ব্যবহার করতে হবে। তার থেকে ছোট টব হলে তোমরা এক গ্রাম ব্যবহার করবে এবং গাছের মাটিতে চুনকে ব্যবহার করার সাথে সাথেই তোমরা কিন্তু জলকে অবশ্যই কিন্তু ব্যবহার করে দেবে। তো বন্ধুরা, এই প্রথম পদ্ধতি ছাড়া যে দু নম্বর পদ্ধতিতে আমরা আমাদের গাছের মধ্যে এই চুনকে ব্যবহার করতে পারবো সেটা হলো বন্ধুরা এটা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কিছুটা চুনকে জলের মধ্যে গুলে কিন্তু একটা পেস্ট তৈরি করে নিয়েছি এবং এই পেস্টটাকে আমরা যদি এই বর্ষাতে আমাদের গাছের কাণ্ডের মধ্যে এইভাবে আমরা ফাঙ্গিসাইডের প্রলেপ যেমন লাগাই সেইভাবে যদি লাগিয়ে দিতে পারি, তাহলে যেটা হবে কখনোই কিন্তু আমাদের এই কাণ্ডের মধ্যে এই বর্ষাতে ছত্রাক এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হবে না। ফলে আমাদের গাছ কিন্তু সব সময় আমাদের ছত্রাক এবং ব্যাকটেরিয়ার হাত থেকে কিন্তু প্রোটেক্ট থাকবে। দেখতে পাচ্ছ আমি কেমনভাবে লাগিয়ে দিলাম। তোমরা কিন্তু রাসায়নিক ফাঙ্গিসাইডকে না কিনে তোমরা কিন্তু এই চুনকে দিয়েও এইভাবে তোমরা কিন্তু একটা প্রলেপকে তোমাদের গাছের মধ্যে কিন্তু লাগিয়ে দিতে পারো। বন্ধুরা, শুধুমাত্র যে আমরা চুনের এই পেস্টটাকে আমরা আমাদের কাণ্ডের মধ্যে লাগিয়ে আমাদের কাণ্ডকে সুরক্ষিত করতে পারবো সেটা কিন্তু একেবারেই নয়। এর পাশাপাশি আমরা এই চুন দিয়ে তৈরি করা পেস্টটা থেকে মাত্র এক গ্রাম এই পেস্টকে তুলে নিয়ে আমরা যদি এক লিটার জলের মধ্যে এইভাবে ভালো করে একটুখানি গুলে নিয়ে আমরা যদি সেই চুন মিশ্রিত জলটা থেকে আড়াইশো এম এল করে জল আমাদের প্রত্যেকটা গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দিতে পারি, তাহলে যেটা হবে এই সময় কিন্তু গাছের মাটির মধ্যে যদি নিমাটোড হয়ে থাকে বা সুপ্ত অবস্থায় যদি নিমাটোড বাসা বাঁধতে শুরু করে, সেই সমস্ত নিমাটোডকে এই চুন জল কিন্তু ধ্বংস করে দিতে সক্ষম হবে। এবং তার সঙ্গে সঙ্গে গাছের কুঁড়ি ঝরে পড়া, এই সময় গাছের কুঁড়ি পচে যাওয়া, এই সমস্ত সমস্যাকে কিন্তু সহজেই দূর করবে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র এই দুটো পদ্ধতি নয়, এবার আমি চলো তোমাদের দেখিয়ে দিই কিভাবে তিন নম্বর পদ্ধতিতে এই চুনকে ব্যবহার করে আমরা ঘরোয়াভাবে একটি কীটনাশক এবং ফাঙ্গিসাইডকে তৈরি করতে পারবো। বন্ধুরা, শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু পাঁচশো এম এল জল নিয়ে নিয়েছি এবং পাঁচশো এম এল জলের মধ্যে আমি কিন্তু দেখতে পাচ্ছ এই এক গ্রাম চুনকে কিন্তু প্রয়োগ করে দিচ্ছি এবং প্রয়োগ করে দেওয়ার পর জলটাকে কিন্তু সুন্দরভাবে একটুখানি গুলে নিচ্ছি। তোমরাও কিন্তু এক্ষেত্রে পাঁচশো এম এল জলের জন্য এক গ্রাম চুন এবং এক লিটার জলের জন্য তোমরা কিন্তু দু গ্রাম চুনকে ভালো করে মিশিয়ে দেবে। তো বন্ধুরা, এক্ষেত্রে যতগুলো পদ্ধতি তোমাদের দেখাচ্ছি সেই সমস্ত পদ্ধতি কিন্তু আমি কলি চুনের মাধ্যমে দেখাচ্ছি। তোমরা যদি এক্ষেত্রে তোমরা কৃষি চুনকে ব্যবহার করো তাহলে তোমরা কিন্তু এর দ্বিগুণ পরিমাণে চুনকে ব্যবহার করতে পারো, কিন্তু কলি চুনকে তোমাদের কিন্তু এই পদ্ধতিতেই ব্যবহার করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি জলটাকে গুলে নিলাম, তোমাদেরও কিন্তু এইভাবে জলটাকে গুলে নিতে হবে এবং গুলে নেওয়ার পর তোমাদের কিন্তু কমসে কম দু ঘন্টা স্থির অবস্থায় ছাওয়াযুক্ত জায়গার মধ্যে এই চুন জলটাকে কিন্তু রেখে দিতে হবে। চলো আমি দু ঘন্টা পর ফিরে আসি এবং তারপর এসে তোমাদের দেখাই যে এই চুন দিয়ে তৈরি করা দ্রবণটাকে আমরা কিভাবে একটা ফাঙ্গিসাইড বা কীটনাশক রূপে ব্যবহার করতে পারবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফিরে চলে এসেছি দু ঘন্টা পর এবং এই যে জলটার মধ্যে আমি চুন দিয়ে গুলে রেখেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ চুনটা কিন্তু নিচের দিকে থিতিয়ে গেছে এবং একটা পরিষ্কার জল কিন্তু ওপরে ভেসে উঠেছে। তো আমাদের যেটা করতে হবে, খুবই সাবধানতাপূর্বক আমাদের এই জলটাকে না নাড়িয়ে আমাদের কিন্তু এই প্লেন পরিষ্কার জলটাকে কিন্তু আমাদের চুন থেকে ছেঁকে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পুরোপুরি চুন জলটাকে ছেঁকে নিলাম এবং চুন জলটাকে ছেঁকে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু বন্ধুরা এই চুন জলটাকে স্প্রেয়ার মেশিনের মধ্যে কিন্তু ভরে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু ভরে নিচ্ছি এবং ভরে নেওয়ার পর এই চুন জলটাকে আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা প্রত্যেকটা গাছের মধ্যে আমরা যদি প্রত্যেক দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর একবার করে স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু গাছের মধ্যে কখনোই ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল আক্রমণ হবে না, গাছের মধ্যে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হবে না, গাছের পাতা যে ফ্যাকাশে হয়ে যাওয়ার সমস্যা লক্ষ্য করা যায় সেই ফ্যাকাশে হয়ে যাওয়ার সমস্যাও কিন্তু দূর হবে। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে যে এই বর্ষাতে আমাদের ছাদ বাগানের মধ্যে এই চুনকে আমরা কোন কোন পদ্ধতিতে ব্যবহার করতে পারবো এবং এই চুনকে ব্যবহার করে আমরা কোন কোন বেনিফিট পেতে পারবো।
তো তোমরাও যারা এই চুনকে এখনো পর্যন্ত তোমাদের ছাদ বাগানে ব্যবহার করা শুরু করোনি, অবশ্যই কিন্তু তোমরা এই চুনকে এই বর্ষাতে ছাদ বাগানে ব্যবহার করা আরম্ভ করে দাও এবং কেমন বেনিফিট পাচ্ছ তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। তো এই ভিডিওটাকে আর দীর্ঘায়িত না করে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা তোমাদের একটুও কাজে লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।